এই নৃশংসতা কি হয়েছে, আমার শরীরে এখনো ক্ষত চিহ্ন আছে। এই মানুষটাকে যে পরিমাণ মারা হয়েছে, তারপর আমার ওয়াইফ, ওকে টার্গেট করা হয়েছে যে ও কি পোস্ট দিছে, আমাদের টিচাররা কি পোস্ট দিছে, প্রত্যেকটা টিচারের পোস্ট ওদের সামনে ছিল। সানি যতটা চর খাইছে, সানি যতটা মানে বেতের বাড়ি খাইছে, আমার সারা জীবনের বেতের, আমাকে ফিজিক্যালি যে পরিমাণ মারা হয়েছে এটার বর্ণনা করে শেষ করা যাবে। থানায় ব্যাক করার পর তখন আমরা তো টেনশন যে ঘুরে থানা থেকে তখন কতক্ষণ গাড়িটা চলছে, দশ মিনিট, পনেরো মিনিট, পনেরো মিনিট গাড়িটা গেল, গাড়িটা গিয়ে আবার ঘুরে হচ্ছে আবার থানায়, থানা থেকে আসার পরে বাকি যে তিনজন, আমাদের টোটাল ছয় জন, আমাকে, গুরুকে, সানিকে নেওয়ার পরে বাকি তিনজনকে নিয়ে এবার চলে গেল ডিরেক্ট ডিবি অফিসে।
পনেরো বারো,
তো ডিবি অফিসে যাওয়ার পর সবচাইতে আশ্চর্যজনক ঘটনা ঘটলো যে ডিবি অফিস আমাদেরকে রিসিভ করলো এবং তারা আমাকে চিনতে পারলো। ডিবি অফিসের কয়েকজন কর্মকর্তা আমাকে চিনতে পারছে যে আপনার ক্লাস তো আমার মেয়ে দেখে, আপনার ক্লাস তো আমার ছেলে দেখে। এবং আমার কাছে তখন রিলিফ লাগতেছিল আমাদের সবার কাছে যে মানে আমরা একটা হ্যাপি ফিল করতেছিলাম যে আমরা মনে হয় একটা ভালো জায়গায় আসছি। ভবিষ্যৎ একেবারে আননোন ছিল আমাদের যে আমাদের সাথে কি হবে। ডিবি অফিসের লোকজন বলতেছিল যে আপনারা এখানে কিভাবে, মানে আমিও তো, আমরাও তখন খুলে বলতে পারছিলাম না। তো ডিবি অফিসে আমরা এটা ভয়ে ছিলাম যে আমাদেরকে পুনরায় মারধর করা হবে, কিন্তু সারপ্রাইজিংলি ডিবি অফিস আমাদের প্রথমে প্রোফাইলিং করলো।
রাইট,
প্রত্যেকের এভরি সিঙ্গেল ডেটা ইনপুট করা হচ্ছিল। প্রত্যেকে আমার এক একজনের ডেটা ইনপুট করতে মিনিমাম বিশ মিনিট, বিশ পঁচিশ মিনিট করে।
হুম,
তা ছয় জন মানুষের এক ঘন্টা বিশ মিনিট আমরা শুধু এক জায়গায় বসেছিলাম এই বডিতে আঘাত নিয়ে। ওয়াশরুমে যেতে গেলে হ্যান্ডকাফ পরে ওয়াশরুমে নিয়ে যায়, হ্যান্ডকাফ পরে নিয়ে আসে। এই অবস্থায় প্রোফাইলিং করতে করতে প্রোফাইলিং শেষ হলো কয়টায়?
টাইমটা তো ফিক্সড, একদম এক্স্যাক্টলি বলা যাবে না।
সাড়ে দশটায়। হ্যাঁ, বলা যাচ্ছে সাড়ে দশটায়। এখন এরপরে ওইখানকার কর্মকর্তা যখন দেখলো যে আমাদের উপরে এরকম আঘাত করা হয়েছে, তখন উনি আল্লাহর কি মানে অশেষ কৃপা, উনি ওই ডিবি অফিসের যিনি হচ্ছেন ট্রিটমেন্ট দেন, ওনাকে নিয়ে আসা হইলো, আমাদেরকে অয়েন্টমেন্ট দেওয়া হইলো, আমাদেরকে ঔষধ খাওয়ানো হইলো।
এটা আমাদেরকে ডিবি অফিসের প্রাইমারি প্রাইমারি ডিসকাশনের পরে
ফার্স্ট এইড দেওয়া হয়েছে।
হ্যাঁ
আমাদেরকে সাইবার ইউনিটে শিফট করছে।
হ্যাঁ
প্রথমে আমরা ছিলাম ক্রাইম ডিভিশনে। ক্রাইম ডিভিশনে আমাদের ডেটা এন্ট্রি করা হয়েছিল।
ক্রাইম ডিভিশন থেকে সাইবার ইউনিট
সেখানে ডেটা এন্ট্রি শেষ করে আমরা প্রায় পৌনে দশটা দশটা এরকম টাইমে সেখান থেকে আমাদেরকে সাইবার ডিভিশনে শিফট করা হয়। সাইবার ডিভিশনে সেখানে তারপর থেকে আপনি বলেন, অসুবিধা নেই, ঠিক আছে।
হ্যাঁ তারপরে হচ্ছে হ্যাঁ, তখন আমাদেরকে বলা হইলো যে যেদিন মেট্রো রেল ভাঙা হইলো সেদিন ছিল শুক্রবার উনিশ তারিখ।
হুম,
তো আমরা তো আমাদের ঘটনা সানিকে বললাম আপনারা কই ছিলেন? আমরা বললাম আমরা তো আন্দোলনে, আমরা তো কোনোদিন কোন স্টুডেন্টকে বলি নাই যে তোমরা কোনো ধ্বংসাত্মক কর্মকাণ্ড করো, আমরা এটা কোনোদিন স্টুডেন্টকে বলি নাই। ইভেন আমরা স্টুডেন্টকে এটা বলেছি যে তোমরা গুজব ছড়ায়ও না, তোমরা এমন কিছু করো না যেন রাষ্ট্রীয় সম্পদের ক্ষয়ক্ষতি হয়। আমরা এই আহ্বান করেছিলাম। ডিবি অফিস যখন দেখলো আমাদেরকে এরকম মারা হয়েছে, তখন আমাদেরকে একটা কথা বলছিল যে যেদিন মেট্রো রেল ভাঙা হয়েছে সেদিন আপনারা কোথায় ছিলেন? তা আমি বলছি, আমি এবং আমার সব টিম মেম্বারদেরকে আমি বলছি, দায়িত্ব নিয়ে বলছি যে স্যার আমরা উনিশ তারিখ সবাই বাসায় ছিলাম। তখন ডিবি এডিসি স্যারকে আমার সালাম, স্যার যদি আমার এই লাইভ দেখে থাকেন thank you so very much. উনি তখন একটা কথা বলছিল, থাকেন তাহলে আপনারা আমাদের কাছ থেকে রিলিজ পেয়ে যাবেন, রাইট গুরু?
রাইট।
এবং আমি তখন ক্লিয়ার করে বলেছি যে আমি দায়িত্ব নিয়ে বলছি আমার টিম মেম্বারদের কেউ উনিশ তারিখ শুক্রবার সারাদিন কেউ বাসা থেকে বের হয় নাই। তখন আমার ফোন নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ, সবার নাম্বার নিছে।
আমাদের সবারটাই নিচ্ছে।
নাম্বার নেওয়ার পর ওনাদের যে সিস্টেম আছে সেই সিস্টেমে চেক করে দেখলো যে আমরা, আমি আমার বাসার দিকে ছিলাম, রাজ রাজ সবাই সবার বাসার দিকে ছিল, আমাদের দশ নম্বরের কোনো ইনভলভমেন্ট ছিল না। তখন আমরা একটা রিলিজ পাইলাম যে আমরা এই ধ্বংসাত্মক কর্মকাণ্ডের সাথে কোনোভাবে সম্পৃক্ত না, এবং একটা ওই পর্যায়ের কর্মকর্তা থেকে যখন এই কথাটা আসছে তখন আমরা মনে মনে একটা রিলিফ পাইলাম। আমি তখনও ফিল করতেছিলাম গুরু মনে হয় একটু আমরা মানে ছাড়া পাবো, আমরা ছাড়া পাবো। তখন রাত বাজে তখন আড়াইটা, তখন আমাদেরকে একটু খেতে দিছে, আমাদেরকে একটু ভাত খেতে দিছে, আমাদেরকে সবজি খেতে, সবজি তরকারি দিয়ে ভাত খেতে দিছে। আমাদের কাছে মনে হয়েছে যে সামবডি সেভড our life. ছয়জন মানুষ ভাত খাইলাম, আমাদেরকে আপ্যায়ন করা হলো। এমন সময় থানা থেকে লোক আসলো, ডিবি আর থানা তো দুইটা ডিফারেন্ট অথরিটি, হ্যাঁ। সো ডিবিতে আমরা যখন ছিলাম তখন থানার লোকজন আসলো, যারা আমাদের ইনভেস্টিগেশন অফিসার ছিল তারা আসলো। আসার পরে এইবার আহ ডিবির কর্তৃপক্ষ জানালো যে তোমরা ওনাদেরকে অ্যাসল্ট করেছো, তোমরা ওনাদেরকে মেরেছো, এটা তোমাদের দায়িত্ব, তোমরা ওনাদেরকে ট্রিটমেন্ট করবা।
একটু ভুল হয়েছে। প্রথমে তারা থানাকে কল করার পরে থানা রেসপন্ড করে নাই, রেসপন্ড করে নাই, তখন তারা আমাদেরকে নিয়ে রওনা দিচ্ছিল থানার দিকে।
আচ্ছা,
পরে হ্যাঁ থানায় থানায় ব্যাক করে দিচ্ছিল আর কি।
থানায় ব্যাক করে দিচ্ছি, হ্যাঁ
থানায় ব্যাক করতে গিয়ে কিছু দূর পর্যন্ত, আগারগাঁও পর্যন্ত নিয়ে এসছে অ্যাকচুয়ালি। আগারগাঁও পর্যন্ত নিয়ে এসে তারা রাস্তার পরিস্থিতিটা ভালো মনে হয়নি তাদের কাছে, তাদের কাছে মনে হয়েছে যে সামনে স্টুডেন্টরা ব্যারিকেড দিয়ে আছে বা কিছু একটা সমস্যা হবে। তারা ব্যাক করে ডিবি অফিসে নিয়ে যায় আমাদেরকে।
ডিবি অফিসে নিয়ে গিয়ে তারপরে থানাকে স্ট্রিক্টলি চার্জ করে যে আপনারা মেরেছেন, মূলত যেটা তারা বলছিল আর কি, যে আপনারা মেরেছেন, আপনারা অ্যাসল্ট করেছেন এবং যেভাবে অ্যাসল্ট করেছেন তাতে যদি আমাদের কাছে প্রত্যেকটা পিকচার আছে, সবটা জায়গার ক্ষতর পিকচার আছে, সো যেহেতু অ্যাসল্ট করেছেন তো এটা দায় দায়িত্বটা আপনারাই নেবেন, এটা আপনারা নেবেন, থানাকে এভাবে জানানো হয়। এটা ঠিক আছে, আপনারা কেউ ভয় পাবেন না, ঠিক আছে, আমি যেটা বলছি এটা ঠিক আছে, আমি বুঝি, আমি আইন যথেষ্ট ভালো বুঝি, আপনারা কোনো ভয় পাবেন না, কেউ কোনো ভয় পাবেন না, let me সে, ঠিক আছে। তারা বলল, জাস্ট যিনি ডিবি কর্মকর্তা ছিলেন সামহাউ উনি পরিচয়টা গোপন করে গেছেন, উনার উনি আমাকে চিনতে পেরেছেন, আমি উনাকে চিনতে পেরেছি, আমি এখন পর্যন্ত কাউকে বলিনি, এই বললাম মাত্র, উনি আমাকে চিনতে পেরেছেন। তো এনিওয়ে এনিওয়ে উনি বলছিলেন যে হচ্ছে এইভাবে যে মারছে, তো কিছু যদি হয়ে যায় এটা থানাকে দায় দায়িত্ব নিতে হবে, আমরা এটা দায় দায়িত্ব নিব না। এমনকি উনি ক্রাইম ব্রাঞ্চকেও বলছিলেন যে কেন এটা রিসিভ করা হলো, এটা রিসিভ করা হলো কেন, এই পরিস্থিতিতে তো পেশেন্ট বানায় ছেড়ে দিয়েছে, পেশেন্ট বানায় ছেড়ে দিয়েছে, এটা তো রিসিভ করার কথা না, কারণ কে দায় দায়িত্ব নেবে। তখন বলল যে হচ্ছে ওনাদেরকে থানা থেকে নিয়ে যেতে বললো, থানা রেসপন্ড না করে ওনারা নিয়ে আসলেন, আগারগাঁও পর্যন্ত নিয়ে এসে ওনারা ব্যাক করলেন ডিবি অফিসে। ব্যাক করার পরে থানাকে খুব স্ট্রিক্টলি চার্জ করলেন, যদিও উনি এডিসি, থানা এখানে মিরপুরে ডিসি কে চার্জ করা হলো। তো চার্জ করা হলো, যখন ডিসি কে চার্জ করা হলো তখন ডিসি বুঝতে পারলেন যে ওনাকে পাঠাতেই হবে, লোক পাঠাতে হবে থানা থেকে। তখন এখানে সেকেন্ড অফিসারকে পাঠালেন, সেকেন্ড অফিসার গিয়ে আমাদেরকে নিয়ে আসার চেষ্টা করলেন এবং তার আগে সোহরাওয়ার্দী হসপিটালে আমাদেরকে আবার ফার্স্ট এড দেওয়া হলো, ফার্স্ট এড দেওয়া হলো, কিছু ওষুধপত্র দেওয়া হলো। ওষুধপত্র দেওয়ার পরে ওনারা নিতে পারলেন না। তারপরে ওনারা পরিস্থিতি বুঝলেন যে থানাতে খুব বেশি সুবিধা করা যাবে বলে মনে হচ্ছে না, এরকম একটা পরিস্থিতি ওনারা বুঝতেছিলেন, যে কারণে রাস্তায় স্লো হচ্ছিলেন বারবার করে। তারপর থেকে ফাহাদ সাহেব আবার বলবেন ইনশাল্লাহ।
তখন ডিবি অফিসে আমাদেরকে ফিঙ্গারপ্রিন্ট নিল। রাত তখন সাড়ে চারটা বাজে। ও আচ্ছা, হ্যাঁ ওইটাই তো, হ্যাঁ সোহরাওয়ার্দী হসপিটালে গেলাম।
না বলেছি সোহরাওয়ার্দী পরে
ডিবি মানে ডিবি অফিস থানাকে বাধ্য করছে, থানা কর্তৃপক্ষ আমাদেরকে, আমাকে এবং সানিকে, যেহেতু আমরা মারাত্মকভাবে তখন মানে আমাদের বডিতে জখম, সোহরাওয়ার্দী হসপিটালে নিয়ে গেল, হ্যান্ডকাফ লাগায় সোহরাওয়ার্দী হসপিটালে গেলাম, ফাইল চেক হইলো, তারপরে হচ্ছে আমাদেরকে ইনজেকশন দিল, রোলেক আর সার্জেল, I guess রোলেক আর সার্জেল ইনজেকশন দিল। তখন আমার মানে ইনজেকশনটা আমার দেওয়ার সাথে সাথে আমার মনে হচ্ছে যে সামথিং হ্যাপেন, আমার পুরো পৃথিবীটা ঘুরতেছে। আমি বললাম অফিসারকে যে আমার একটু রেস্ট দেন, আমাকে একটু দশ মিনিট ঘুমাতে দেন।
প্রচন্ড পরিমাণে আমি টায়ার্ড এবং মারাত্মক প্রায়
উনি সেন্সলেস হয়ে গেছিলেন, ফর গড সেক আমি বলি, উনি সেন্সলেস হয়ে গিয়েছিলেন, দাঁড়ায় থাকা অবস্থায় সেন্সলেস হয়ে গিয়েছিলেন। ফাহাদ সাহেব সেন্সলেস হয়ে গেছিলেন, উনি পড়ে গেছে, দুপাশ থেকে দুজন পুলিশ ধরেছে। আমি বললাম যে তাড়াতাড়ি বেডে শুয়ে দেন। উনি ওই জিনিসটা উনি বলতে পারছেন না, উনার মনে হয় না মনে আছে আর কি ওই সময়।
আমি হ্যাঁ আমি পরে হ্যাঁ আমি শুইছি। আমার শোয়ার পরে একটু পর আমি আমি উঠলাম। ওঠার পরে সোহরাওয়ার্দী হসপিটাল থেকে আবার ডিবি অফিসে আনা হইলো আমাদের। তখন অলমোস্ট রাত আড়াইটা আড়াইটা তিনটা বাজে। তখন একটা ল্যাপটপের সাহায্যে থানার একজন আমাদের ফিঙ্গার প্রিন্টটা নিলেন, থানার ফিঙ্গার প্রিন্টটা নিলেন, সমস্ত ডিটেইলিংটা নিলেন ছয় জনের।
সমস্ত ডিটেল
এটা নিতে নিতে সাড়ে চারটা বাজে তখন, রাত সাড়ে চারটা, প্রায় ফজর আজান দেয়। এটা কখন স্যার আজান দিয়ে ফেলছে?
আজান দিয়ে
এটা হচ্ছে মানে বুধবার রাতে,
পৌনে পাঁচটা, পাঁচটা, অলমোস্ট পাঁচটা। এটা হচ্ছে বৃহস্পতিবার হয়ে গেছে, বুধবার দিবাগত রাত, বৃহস্পতিবার ভোর।
আচ্ছা বৃহস্পতিবার ভোর। তখন আমাদেরকে সাড়ে চারটার সময় এই ডিবি হাজতে নেওয়া হলো। ডিবি হাজতে নেওয়ার পরে আমাদেরকে ডিবি হাজতে এক একজনকে এক এক সেলে দিল। আমরা কোনো মতো ঘুমাইলাম। আমি তিনটা ঘন্টা ঘুমাইলাম, কোনো মতো ঘুমাইলাম। একটা ছোট একটা সেলের মধ্যে বিশ পঁচিশ জন মানুষ আটকা, এমন একটা জায়গায় একটা ঘুমানোর জায়গা পাইছি। আমার কাছে মনে হয়েছে যে আল্লাহ আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, অনেক রহমত যে একটা ঘুমানোর জায়গা পাইছি। তো ডিবি অফিসের হাজতে নিচতলায় আমরা আমি একটু ঘুমাইলাম। সকাল কয়টা বাজে তখন? আবার পৌনে আটটায়, সাতটা পঁয়তাল্লিশ।
রাইট, সাড়ে সাতটা পঁয়তাল্লিশ, হ্যাঁ,
এমন সময় থানার ওই লোকজন এসে, এই আপনারা ওঠেন, আমাদেরকে উঠে এই প্রিজন ভ্যানে ঢুকাইল। প্রিজন ভ্যানে ঢুকে আমাদেরকে কোর্টে চালান করে দিল। কোর্টে, জজ কোর্ট, এই জজ কোর্টে, magistrate, C M M court, C M M কোর্টে আমাদের চালান করে দিল।
magistrate court, same magistrate court.
আমাদেরকে ঢুকালো গারদে। কোর্টের নিচে একটা জায়গা থাকে যেখানে সকল আসামিকে একসাথে রাখা হয়, সেটা হচ্ছে গারদ। তো প্রথম গারদে আমরা যখন ঢুকলাম, আমরা ছয়জন, আমাদেরকে নাস্তা দেওয়া হইলো তখন। মানে মনে হইলো মাশাআল্লাহ, আল্লাহ মানে কি পরিমাণ রহমত, আমাদেরকে নাস্তা দিল কি একটা কেক আর একটা রুটি। খাওয়ার পর ছোট কলা, একটা ছোট সাইজের একটা কলা, পানির বোতলও দিছে।
ছোট কলা,
আমি মানে খুবই হ্যাপি যে আল্লাহ মানে মানে কষ্ট সুখ সুখ, হ্যাঁ একটা অনুভূতি।
এত কষ্টের মধ্যেও যে এইটুক এইটুক পাওয়া গেছে।
আমি তো বুঝতে পারি না গারদ জিনিসটা কি, বোঝা শুরু করলাম ঠিক দুই ঘন্টা পর থেকে। এই যে আস্তে আস্তে লোক আসা শুরু করলো, যত ধরনের আসামি সব, কত লোক হবে, দুই আড়াইশো,
দুশোর উপরে
দুইশোর উপরে একটা রুমের মধ্যে দুশো জন লোক। শ্বাস নিতে পারতেছিলাম না, বুঝতে পারতেছিলাম না যে কোথায় আসলাম, এটা কোথায় আসলাম। আল্লাহর কাছে প্রার্থনা করতেছিলাম, আল্লাহ এখান থেকে একটু বের করো। আমরা তো কিছুই বুঝতে পারতেছিলাম না যে কি হবে। ওই ভিড়ের মধ্যে ওকালতনামা আসলো, তখন সাইন করে বুঝতে পারলাম যে ওকালতনামা হচ্ছে এমন একটা জিনিস যেটা উকিল, যে আইনজীবী বাইরে আছে, উনি আমার জন্য লড়বেন। তো সে ওকালতনামায় সাইন হলো, তখন আমরা বুঝতে পারলাম যে হ্যাঁ, আমাদের পরিবারের কেউ না কেউ বাইরে অপেক্ষা করতেছে বা যোগাযোগ করার চেষ্টা করতেছে। তো ততক্ষণে হচ্ছে বৃহস্পতিবার সকাল সাড়ে দশটা, আমরা আমাদেরকে অ্যারেস্ট করলো হচ্ছে বুধবার সকাল পৌনে এগারোটায়। তার মানে চব্বিশ ঘন্টা অলরেডি পার হয়ে গেছে। চব্বিশ ঘন্টায় আমরা থানার হাজত থেকে, ডিবির হাজত থেকে সিএমএম কোর্টের গারদে।
গারদে।
তো ওকালতনামায় সাইন হওয়ার পর আমাদেরকে এক এক করে লাইন নিয়ে গেল, নিয়ে প্রিজন ভ্যানে আবার ঢুকাইলো, আবারও প্রিজন ভ্যান।
স্যার এখানে আমি একটু বলি, এখানে হচ্ছে ওকালতনামা গুলো আসতেছিল মানে একটু অলৌকিক ভাবে, হ্যাঁ, মানে যেটা হচ্ছে আমাদের এক্সপেকটেশন ছিল না।
হ্যাঁ,
মানে আমরা তো ছয় জন ছিলাম একসাথে, সবার ফার্স্টের ওকালতনামা আসলো রিপন স্যারের, সবার ফার্স্টে ওকালতনামা আসলো রিপন স্যারের।
হুম, সারপ্রাইজিংলি।
হ্যাঁ, আমরা একটু সারপ্রাইজ হইলাম, আবার কিছুটা শকিংও ছিল যে কি হইলো। উনিশ স্যারেরটা আসলো, আসার পরে রাজ ও হচ্ছে একটা পুলিশের সাহায্যে, হ্যাঁ, বললো যে ও ও তো ছোট, ও খুবই চিন্তিত ছিল, ও কাঁদতে ছিল একটু পর পর, শুধু একটু পর পর শুধু ও সাইডে যায় কাঁদে। সবচেয়ে বেশি মানে মেন্টালি যদি অসুস্থ আমরা কাউকে বলি তাহলে সবচেয়ে বেশি অসুস্থ হয়েছে হচ্ছে রাজ, রিপন স্যার এবং আমাদের এমডি স্যার। রাজ এবং রিপন স্যার প্রথম দুই দিন প্রচুর কাঁদছে, প্রচুর কাঁদছে। তো এক এক করে ওকালতনামা আসতেছে, পরে এমডি স্যারের ওকালতনামা আসলো, সবার শেষে আসছে ফাহাদ স্যারের ওকালতনামা।
হুম,
আমাদের কাউকে কোর্টে উঠায় নাই, শুধু কোর্টে নিয়ে গেছিল রাজকে।
না।
রাজকে যখন কোর্টে নিয়ে গেছে, তো ওকে কোর্টে নিয়ে গেছিল, ওকে যেভাবে হ্যান্ডকাপ নর্মালি সামনে বাঁধলেও না ওই ফিলটা হয় না, আমি দেখতেছিলাম তখন ফার্স্ট আমার চোখ দিয়ে পানি বেরোইছে যখন আমি রাজের হ্যান্ডকাপটা পরানো দেখছি। দুই হাত পিছে দিয়ে এমন ভাবে বাঁধতেছে যেন মনে হইতেছে আমার ভাইটা কি সন্ত্রাসী, মনে হয় বিশটা মার্ডার করে আসছে, ওকে পিছনে এমন ভাবে হাত বাঁধতেছিল।